শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সেই বিশাল আদালত ভবনটি যেন নিছক কোনো অট্টালিকা নয়, বরং হাজার হাজার মানুষের ভাগ্যলিপি নির্ধারণের এক জীবন্ত সাক্ষী। প্রতিদিন সেখানে হাজারো জীবনের বিচার হয়, হাজারো কান্নার অবসান ঘটে কিংবা নতুন শোকের জন্ম হয়। কিন্তু আজকের অপরাহ্নটি ছিল অন্যরকম। এক গুমোট এবং ভারী স্তব্ধতা যেন পুরো চত্বরটিকে গ্রাস করে নিয়েছিল। ঠিক সেই মুহূর্তে আদালতের সিঁড়ি দিয়ে নিচে নামছিলেন শহরের সবচাইতে ন্যায়পরায়ণ এবং কঠোর প্রধান বিচারপতি জাস্টিস অমিতাভ হোসেন। তার পরনে কালো কোট এবং চোখে সেই চিরচেনা গাম্ভীর্য, যা দেখে বড় বড় অপরাধীরাও কাঠগড়ায় দাঁড়িয়ে থরথর করে কাঁপত। তবে সেই পাথরের মতো কঠিন মুখের পেছনে তার চোখের গভীরে লুকিয়েছিল এক সীমাহীন শূন্যতা, এক এমন নীরব হাহাকার যা গত পনেরো বছর ধরে তার বুকের পাঁজরে দাফন হয়ে আছে। পৃথিবীর মানুষের কাছে তিনি পরাক্রমশালী বিচারপতি সেন হলেও নিজের নির্জন অট্টালিকার চার দেয়ালের মাঝে তিনি ছিলেন কেবল একজন নিঃস্ব পিতা, যার সাজানো বাগান এক নিমিষেই মরুভূমি হয়ে গিয়েছিল। পার্কিং লটের সারি সারি গাড়ির কাচের উপর দুপুরের প্রখর রোদের ঝিলিক যেন আগুনের ফুলকির মতো বিঁধছিল। বাতাসের তাপমাত্রা এতটাই বেশি ছিল যে নিঃশ্বাস নিতে গেলে মনে হচ্ছিল চারপাশের হাওয়া পুড়ে যাচ্ছে। জাস্টিস সেন নিজের চকচকে সরকারি গাড়িটির দিকে এগোতে থাকলেন। গাড়ির খুব কাছে পৌঁছে তিনি থমকে দাঁড়ালেন। তিনি দেখলেন একটি অত্যন্ত রোগা এবং শীর্ণকায় কিশোর, যার বয়স বড়জোর বারো কি তেরো হবে, নিজের শতচ্ছিন্ন ময়লা কাপড় দিয়ে ঘাম মুছতে মুছতে পরম যত্নে তার গাড়ির ধুলো পরিষ্কার করছে। ছেলেটির রুক্ষ চুলে ধুলোর আস্তরণ জমেছে, খালি পা দুটো রোদে পুড়ে তামাটে হয়ে গেছে, আর তার গায়ের জামাটি হাজারটা তালি দেওয়া। সে তার সর্বশক্তি দিয়ে গাড়ির বাম্পারের কাদা পরিষ্কার করার প্রাণপণ চেষ্টা করছিল। অমিতাভ সেনের ড্রাইভার কেশব যখনই ছেলেটিকে গাড়িটি স্পর্শ করতে দেখল, সে প্রচণ্ড রাগে ফেটে পড়ল। সে চিৎকার করে বলে উঠল, এই ছোকরা, সরে দাঁড়া ওখান থেকে। তোর এত বড় সাহস যে কার গাড়িতে হাত দিয়েছিস সেটা জানিস না? সামান্য একটা আঁচড় লাগলে তোর পিঠের চামড়া তুলে নেব আমি। হঠাৎ এই গর্জনে ছেলেটি ভীষণভাবে চমকে উঠল। তার হাত থেকে সেই ধুলো মাখা কাপড়টি মাটিতে পড়ে গেল। সে প্রচণ্ড আতঙ্কে কয়েক পা পিছিয়ে গেল এবং হাত জোড় করে কাঁদো কাঁদো স্বরে বলতে লাগল, না বাবু, দয়া করে মারবেন না, আমি তো শুধু ধুলো পরিষ্কার করে দিচ্ছিলাম, আমি কোনো অন্যায় করিনি বাবু, আমাকে মারবেন না। তার কণ্ঠে সেই চিরচেনা ভীতি স্পষ্ট ছিল, যা সাধারণত ফুটপাতে বড় হওয়া অনাথ শিশুদের কণ্ঠে পাওয়া যায়, যারা প্রতিটি পদক্ষেপে কেবল মানুষের লাঞ্ছনাই সহ্য করে।
বিচারপতি অমিতাভের তীক্ষ্ণ দৃষ্টি সেই কিশোরের মুখের ওপর স্থির হল। প্রখর রোদের তাপে ছেলেটির গায়ের তামাটে বর্ণ যেন আরও গাঢ় হয়ে দেখা দিচ্ছিল, কিন্তু তার বড় বড় মায়াবী চোখের মণি দুটিতে এক অদ্ভুত সারল্য ছিল, যা অমিতাভকে বিদ্ধ করল। কিশোরের সেই ভীত চোখের দিকে তাকাতেই অমিতাভের হৃৎপিণ্ডের ভেতরে এক অজানা মোচড় অনুভূত হল। তিনি এমন এক টান অনুভব করলেন যা শব্দ দিয়ে ব্যাখ্যা করা অসম্ভব। এই তো সেই বয়স, তার হারানো ছেলে আজ যদি বেঁচে থাকত বা তার পাশে থাকত, তবে সে হয়তো ঠিক এই কিশোরটির মতোই লম্বা আর বড় হতো। অমিতাভ হাত তুলে ড্রাইভার কেশবকে থামিয়ে দিলেন। তার কণ্ঠে এক গম্ভীর নম্রতা নিয়ে তিনি বললেন, থামো কেশব, শান্ত হও। তিনি খুব ধীরে ধীরে সেই ছেলেটির একদম কাছাকাছি গিয়ে দাঁড়ালেন। ছেলেটি তখনও শীতে কাঁপার মতো করে কাঁপছিল। তার মনে হচ্ছিল এবার হয়তো তার জন্য আরও বড় কোনো শাস্তি অপেক্ষা করছে। জাস্টিস সেন নিজের পকেট থেকে পরিষ্কার রুমালটি বের করলেন এবং নিজের আভিজাত্য বা পদমর্যাদার কথা ভুলে গিয়ে হাঁটু গেড়ে সেই ধুলোমাখা রাস্তার শিশুটির সামনে বসলেন। তিনি অত্যন্ত কোমল স্বরে বললেন, তোমার কোনো ভয় নেই সোনা, তুমি এখানে কি করছিলে? ছেলেটি তার শুকনো জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে কম্পিত স্বরে বলল, বাবু, আমি তো শুধু আপনার গাড়িটা ঝকঝকে করে দিচ্ছিলাম, যাতে আপনি খুশি হয়ে আমায় দশ কুড়ি টাকা দেন। আমার খুব খিদে পেয়েছে বাবু, কাল দুপুর থেকে পেটে একটা দানাও পড়েনি। এই করুণ কথাটি শুনে অমিতাভের পাষাণ হৃদয় এক নিমিষেই গলে জল হয়ে গেল। যে শহরে তিনি ন্যায়ের সর্বোচ্চ আসনে আসীন, সেই শহরের রাস্তাতেই একটি শিশুকে ক্ষুধার জ্বালায় তার গাড়ি মুছতে হচ্ছে, এটা ভেবেই তিনি শিউরে উঠলেন। তিনি খুব মনোযোগ দিয়ে ছেলেটির মুখটি পর্যবেক্ষণ করতে লাগলেন। ধুলো আর ঘামের স্তরের নিচে সেই ছেলেটির চেহারার রেখাগুলো তার কাছে খুব চেনা মনে হতে লাগল। এক অসহ্য অস্থিরতা অমিতাভের মনে ভিড় করতে লাগল। তিনি পকেট থেকে পাঁচশো টাকার একটি নোট বের করে ছেলেটির দিকে এগিয়ে দিলেন, কিন্তু তার হাতটি মাঝপথেই থেমে গেল। তিনি লক্ষ্য করলেন ছেলেটির দৃষ্টি টাকার দিকে নয়, বরং গাড়ির পেছনের সিটে রাখা জলের বোতলটির ওপর স্থির হয়ে আছে। তার তৃষ্ণার্ত চাউনি কোনো শব্দ ছাড়াই যেন এক মহাকাব্যিক হাহাকার প্রকাশ করে দিচ্ছিল। অমিতাভ তড়িঘড়ি করে গাড়ির দরজা খুলে জলের বোতলটি বের করে ছেলেটির হাতে তুলে দিলেন। ছেলেটি ঠান্ডা জলের বোতলটি পাওয়া মাত্রই এক নিঃশ্বাসে প্রায় অর্ধেক জল শেষ করে ফেলল। জল গিলতে গিয়ে তার গলার হাড়ের নড়াচড়া স্পষ্ট বোঝা যাচ্ছিল, যা তার চরম অপুষ্টি আর অসহায়ত্বের জীবন্ত প্রমাণ দিচ্ছিল। তোমার নাম কি বাবু? অমিতাভ আবারও জিজ্ঞেস করলেন। তার কণ্ঠে সেই একই মায়াময় সুর, যা আদালতের দেয়ালে কখনও প্রতিধ্বনিত হয়নি। ছেলেটি বোতলটি নামিয়ে নিজের ভিজে হাত দুটো ছেঁড়া প্যান্টে মুছতে মুছতে বলল, সবাই আমায় আকাশ বলে ডাকে বাবু, যদিও আমার কোনো আসল নাম নেই। যেখানে যে কাজ পাই সেখানে লোকে যে নামে ডাকে সেটাই আমার নাম হয়ে যায়। আকাশ, এই নামটা কানে যেতেই অমিতাভের মস্তিষ্কে এক পুরনো স্মৃতি বিদ্যুতের মতো খেলে গেল। তার স্ত্রী মমতা সবসময় বলতেন যে তাদের একমাত্র ছেলে বড় হয়ে আকাশ হয়ে সবাইকে আপন করে নেবে, কিন্তু সেই সব রঙিন স্বপ্ন তো ধুলোয় মিশে গেছে। অমিতাভ আবারও প্রশ্ন করলেন, তোমার মা বাবা কোথায় থাকে? তুমি স্কুলে পড়াশোনা করো না কেন? আকাশের চোখের কোণে এক বিন্দু বিষণ্ণতা চিকচিক করে উঠল। সে মাথা নিচু করে খুব নিচু গলায় বলল, আমার তো কোনো মা বাবা নেই। যে কাকা আমায় বড় করেছেন তিনি বলতেন যে আমাকে অনেক বছর আগে একটি গ্রামের মেলায় কুড়িয়ে পাওয়া গিয়েছিল। তখন নাকি আমি খুব ছোট ছিলাম। সেই কাকাই আমায় লালন পালন করেছিলেন, কিন্তু মাস ছয়েক আগে তিনিও মারা গেছেন। তারপর থেকেই আমি এখানে সেখানে ঘুরে বেড়াই। মেলায় কুড়িয়ে পাওয়া, এই কথাটি অমিতাভের কানে যেন উত্তপ্ত আগুনের গোলার মতো আছড়ে পড়ল। পনেরো বছর আগে এই শহরের বিখ্যাত রথযাত্রার মেলায় প্রচণ্ড ভিড়ের মাঝে তার আদরের তিন বছরের ছেলে অয়ন তার হাতের তর্জনী ছেড়ে দিয়ে নিমেষের মধ্যে হারিয়ে গিয়েছিল। পুলিশের পাহাড় সমান চেষ্টা, খবরের কাগজে শত শত বিজ্ঞাপন আর বছরের পর বছর নির্ঘুম রাতের কান্নার পরেও অয়নের কোনো সন্ধান মেলেনি। সেই একটিমাত্র ঘটনা অমিতাভের স্বর্গসম সুখী সংসারকে শ্মশান করে দিয়েছিল। মমতা সেই শোক সইতে না পেরে মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন।
অমিতাভের হৃৎপিণ্ড ধকধক করে বাড়তে লাগল। তিনি যুক্তি দিয়ে নিজেকে বোঝাতে চাইলেন যে এটি কেবলই একটি কাকতালীয় মিল। এই বিশাল শহরে প্রতিদিন হাজারো শিশু নিখোঁজ হয়, হাজারো অনাথ ঘুরে বেড়ায়। প্রতিটি অনাথ শিশুই তো তার অয়ন হতে পারে না। ঠিক তখনই কেশব বিরক্তি নিয়ে বলল, স্যার চলুন, মিটিংয়ে দেরি হয়ে যাচ্ছে। এই ছোকরাকে কয়েকটা টাকা দিয়ে বিদায় করুন। অমিতাভ এক গভীর দীর্ঘশ্বাস নিলেন এবং পকেট থেকে আরও কিছু টাকা বের করে আকাশের হাতে দেওয়ার জন্য তার কবজিটি ধরলেন। যেমনই তিনি আকাশের হাতটি ধরলেন, তার চোখ আকাশের ডান হাতের কনুইয়ের একটু ওপরে থাকা একটি পুরনো পোড়া দাগের ওপর স্থির হয়ে গেল। সেই বিশেষ দাগটি, সেই ছোট্ট চাকার মতো গোল দাগটি দেখে অমিতাভের মনে হল তার পায়ের নিচ থেকে সারা পৃথিবীটি ধসে পড়ছে। তার মুখমণ্ডলের রং মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। সময় যেন এক ঝটকায় পনেরো বছর আগের সেই বিকেলে ফিরে গেল। তার স্পষ্ট মনে পড়ল সেই দিনটির কথা, যখন শীতের পিঠে বানানোর সময় নুনু অয়নের হাত গরম খোলায় লেগে পুড়ে গিয়েছিল এবং চিকিৎসক বলেছিলেন এই দাগটি সারা জীবন থেকে যাবে। তার সর্বশরীর কাঁপতে লাগল। তিনি আকাশের কবজিটি বজ্রমুষ্টিতে আঁকড়ে ধরলেন এবং বিস্ফারিত চোখে সেই দাগটির দিকে চেয়ে রইলেন। এই এই পোড়া দাগ তোমার গায়ে এলো কোত্থেকে? অমিতাভের কণ্ঠস্বর তখন ভাঙা আর ধরা ধরা। আকাশ প্রচণ্ড ঘাবড়ে গেল। সে ভাবল বোধহয় এবার পুলিশে দেওয়া হবে। সে হাত ছাড়িয়ে নেওয়ার বৃথা চেষ্টা করে বলল, বাবু আমায় ছেড়ে দিন, এটা তো ছোটবেলার দাগ, আমি জানি না এটা কিভাবে হয়েছে। কাকা বলেছিলেন আমায় যখন পেয়েছিলেন তখনও এটা ছিল, আমায় যেতে দিন বাবু। অমিতাভের পাথুরে চোখ দুটো ফেটে জল বেরিয়ে এলো এবং গড়িয়ে তার গালে পড়ল।
যে দুধে বিচারপতি আদালতে ফাঁসির রায় দেওয়ার সময় চোখের পলক ফেলতেন না, আজ তিনি এক পথের ভিখারির সামনে শিশুর মতো কাঁদছিলেন। সেই চাকার মতো চিহ্নটি। পৃথিবীর লক্ষ লক্ষ শিশুর গায়ে পোড়া দাগ থাকতে পারে, কিন্তু সেই নির্দিষ্ট আদলটি অমিতাভ জীবনেও ভুলবেন না। এটি সেই স্মৃতিচিহ্ন যা দেখে মমতা সারা রাত কেঁদে বুক ভাসাতেন। কেশব! অমিতাভ প্রায় চিৎকার করে উঠলেন, গাড়ির পেছনের দরজা খোলো, এই কিশোরটি আজ আমাদের সাথে আমাদের বাড়িতে যাবে। কেশব যেন আকাশ থেকে পড়ল। সে বুঝতেই পারছিল না তার মনিবের কি হয়ে গেছে। স্যার, আপনি কি বলছেন? এই নোংরা অনাথ ছেলেটাকে আপনি নিজের গাড়িতে তুলবেন? আপনার দামি সিট সব নষ্ট হয়ে যাবে তো স্যার।
আমি বলেছি দরজা খোলো। অমিতাভের কণ্ঠে এমন এক অপ্রতিরোধ্য তেজ ছিল যে কেশব আর টু শব্দটি করার সাহস পেল না। সে কাঁপতে কাঁপতে দরজা খুলে দিল। আকাশ তখন আতঙ্কে কুকড়ে যাচ্ছিল। সে ভাবল তাকে নিশ্চয়ই থানায় নিয়ে ধোলাই দেওয়া হবে। সে পিছিয়ে গিয়ে বলল, না বাবু, আমি যাব না, আমি চুরি করিনি, মা কালীর দিব্যি, আমি কিচ্ছু করিনি, আমায় পুলিশে দেবেন না। অমিতাভ সেন তার দুই হাতের পাঞ্জা দিয়ে আকাশের ধুলোমাখা কাঁধ দুটো ধরলেন এবং তার ভয় পাওয়া চোখের গভীরে তাকালেন। তার বুঝে আসা গলায় তিনি বললেন, বাবা, আমি তোমাকে পুলিশে দেওয়ার জন্য নয়, নিজের ঘরে নিয়ে যাওয়ার জন্য বলছি। আমাকে ভয় পেও না, একটু বিশ্বাস করো, শুধু আমার সাথে চলো, আমার অনেক কিছু জানার আছে তোমার কাছে। সন্দেহ আর ভয়ের দোলাচলে দুলতে দুলতে আকাশ সেই রাজকীয় গাড়ির ভেতরে প্রবেশ করল। গাড়ির এসির ঠান্ডা হাওয়া তার ঘাম জড়ানো শরীরকে স্পর্শ করতেই সে চমকে উঠল। সে সিটের একদম প্রান্তে গুটিসুটি মেরে বসে থাকল, পাছে তার নোংরা ছেঁড়া কাপড়ে সাহেবের দামি সিট ময়লা হয়ে যায়। অমিতাভ তার পাশেই বসলেন, কিন্তু তার চোখের পাতা এক মুহূর্তের জন্যেও আকাশের মুখ থেকে সরল না। তিনি সেই কিশোরের অবয়বে নিজের হারানো অতীতকে তন্ন তন্ন করে খুঁজছিলেন। পুরো রাস্তা দুজনের মাঝে এক হিমশীতল নীরবতা বিরাজ করছিল, কিন্তু অমিতাভের মনের ভেতর তখন সহস্র চিন্তার বিস্ফোরণ ঘটছে। এটা কি সত্যি সম্ভব? বিধাতা কি দীর্ঘ পনেরো বছর পর তার বোবা প্রার্থনা কবুল করেছেন? আর সবচাইতে বড় ভাবনা, মমতার সামনে একে দাঁড় করালে কি হবে? মমতা তো গত পনেরো বছর ধরে এক প্রাণহীন পুতুলের মতো বেঁচে আছেন, যিনি আজও রোদ বৃষ্টি উপেক্ষা করে সদর দরজায় অয়নের ফেরার অপেক্ষায় চেয়ে থাকেন। যদি এই ছেলেটি অয়ন না হয়, তবে মমতা সেই প্রচণ্ড আঘাত সইতে না পেরে শেষ হয়ে যাবেন। আর যদি সত্যি এটি অয়ন হয়, তবে তার শৈশব ধ্বংস করার জন্য কার কাছে জবাবদিহি চাইবেন? গাড়িটি এক বিশাল শ্বেতপাথরের প্রাসাদের মতো বাংলোর ফটক দিয়ে ভেতরে প্রবেশ করল। বাড়িটির নাম ছিল নীলাচল, কিন্তু নীলিমা আর শান্তি এই বাড়ি থেকে বহু আগেই নির্বাসিত হয়েছিল। গাড়ি থামতেই অমিতাভ আকাশের হাত শক্ত করে ধরলেন, যেন ছেড়ে দিলেই সে আবার হাওয়ায় মিলিয়ে যাবে। তিনি তাকে নিয়ে বাড়ির ড্রয়িং রুমে প্রবেশ করলেন। গৃহকর্মীরা সাহেবের সাথে এক ধুলোমাখা কিশোরকে দেখে বিস্ময়ে হতবাক হলেও কেউ টু শব্দ করার সাহস পেল না।
অমিতাভ হলের মাঝখানে দাঁড়িয়ে উচ্চস্বরে ডাকলেন, মমতা, মমতা, এদিকে এসো, দেখো আজ কে এসেছে। তার কণ্ঠে এক বিরল উত্তেজনা আর আকুলতা ঝরে পড়ছিল। মমতা, যিনি গত দেড় দশক ধরে কেবল পুরনো ছবির অ্যালবাম আর ওষুধের ওপর ভর করে বেঁচেছিলেন, ধীরে ধীরে ঘর থেকে বাইরে এলেন। তার মুখমণ্ডল ছিল রক্তশূন্য, আর চোখের নিচে গভীর কালো দাগ ছিল তার দীর্ঘ প্রতীক্ষার নীরব সাক্ষী। তিনি অবাক হয়ে প্রথমে স্বামীর দিকে এবং পরে পাশে দাঁড়িয়ে থাকা সেই অপরিচ্ছন্ন কিশোরটির দিকে তাকালেন। তিনি বুঝতে পারছিলেন না যে অমিতাভ সেনের মতো খুঁতখুঁতে মানুষটি কেন এমন এক পথের ছেলেকে নিয়ে বাড়িতে এসেছেন। কি ব্যাপার গো? মমতার কণ্ঠস্বর ছিল অত্যন্ত নিচু এবং ক্ষীণ। এই ছেলেটি কে, আর একে ঘরে নিয়ে এলে কেন? অমিতাভের গলা বুজে এলো। তার বুকের ভেতরের সব আবেগ যেন দলা পাকিয়ে আসছিল। তিনি কিছু বলার আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু তার কণ্ঠস্বর যেন রুদ্ধ হয়ে গেল। তিনি শুধু আকাশের হাতটি ওপরে তুললেন এবং তার ছেঁড়া জামার হাতা কনুইয়ের উপর পর্যন্ত গুটিয়ে দিলেন। সেই চাকার মতো পোড়া দাগটি হলের ঝাড়বাতির আলোয় ধপধপ করে উজ্জ্বল হয়ে উঠল। মমতা, এই দাগটি দেখো। অমিতাভ অনেক কষ্টে শুধু এইটুকু উচ্চারণ করতে পারলেন। মমতার দৃষ্টি সেই চিহ্নের উপর পড়তেই যেন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড স্থির হয়ে গেল। মনে হল সময়ের চাকাও যেন থমকে দাঁড়িয়েছে। মমতার নিঃশ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হল। তিনি টলমল পায়ে আকাশের দিকে এগিয়ে এলেন। আকাশ ভয় পেয়ে পেছাতে লাগল। তার মনে হল এই বড় ঘরের মালকিন হয়তো তাকে মারধর করবেন, কিন্তু অমিতাভ তাকে ছাড়িয়েন না। কম্পিত আঙুলে মমতা সেই অমসৃণ দাগটি স্পর্শ করলেন। যখনই তার আঙুল সেই পুরনো পোড়া চামড়া স্পর্শ করল, তার শরীরে যেন বিদ্যুৎ প্রবাহ বয়ে গেল। তার পাথুরের শুকনো চোখ থেকে অশ্রুর বন্যা বইতে শুরু করল। সেই কপাল, সেই চোখের চাউনি, মায়ের হৃদয়ের জন্য কোনো দলিলের দরকার না হলেও এই দাগটি ছিল বিধাতার দেওয়া অকাট্য প্রমাণ, যা কালজয়ী। অয়ন! তার ঠোঁট কাঁপতে কাঁপতে বের হল এক অবিশ্বাসের আর্তনাদ, আমার অয়ন সোনা! আকাশ হতবাক হয়ে এই দুজনের কর্মকাণ্ড দেখছিল। সে বুঝতে পারছিল না কেন এই সুবেশা মহিলা তাকে জড়িয়ে ধরে কাঁদছেন আর অয়ন বলে ডাকছেন। কিন্তু সেই মহিলার আলিঙ্গনের মধ্যে এক অদ্ভুত উষ্ণতা ছিল, যা সে গত পনেরো বছরে কোনোদিন অনুভব করেনি। এমন এক প্রশান্তির ছায়া যা রাস্তার হাড় কাঁপানো শীতে সে খুঁজে পায়নি। মমতা এক বুক ফাটা চিৎকারের সাথে আকাশকে নিজের বুকের মাঝে পিষে ধরলেন। আমার মানিক, আমার অয়ন ফিরে এসেছে! কোথায় ছিলি রে বাবা এতদিন? আমাকে একা ফেলে কোথায় হারিয়ে গিয়েছিলি? তিনি উন্মাদের মতো তাকে চুম্বন করতে লাগলেন। তার চোখের জলে আকাশের ধুলো মাখা চুলগুলো ধুয়ে যেতে লাগল। মমতার দামি সিল্কের শাড়ি আকাশের নোংরা গায়ে মেখে কাদা হয়ে গেল, কিন্তু সেই নিয়ে তার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ ছিল না। তিনি তার হারানো অস্তিত্ব ফিরে পেয়েছিলেন। অমিতাভও আর নিজেকে সংবরণ করতে পারলেন না। তিনি হাঁটু গেড়ে বসে তাদের দুজনকে জড়িয়ে ধরলেন।
বছরের পর বছর হাহাকার করে ফেরা নীলাচল বাংলোটি আজ মিলন কান্নায় মুখরিত হল। একটি পরিবারকে যে বিধাতা ছিন্ন ভিন্ন করে দিয়েছিলেন, আজ তিনিই যেন অদৃশ্যে বসে তাদের আবার গেঁথে দিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে ঘরের এক কোণায় থাকা একটি থামের আড়ালে এক ছায়া নড়ে উঠল। এটি ছিল বাড়ির সবচাইতে পুরনো কাজের লোক বিমল কাকা। সে যখন এই পুরো দৃশ্যটি দেখল, তার চোখ কপালে উঠে গেল, কিন্তু তার চোখে আনন্দের বদলে এক নরকীয় আতঙ্ক ফুটে উঠছিল। তার কপাল বেয়ে ঘাম ঝরতে লাগল, যেন পনেরো বছর ধরে নিজের বুকের গহীনে চেপে রাখা কোনো কুৎসিত অন্ধকার এখন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ার জন্য ছটফট করছে। ঘণ্টাখানেক পর বাড়ির পরিবেশ সম্পূর্ণ বদলে গেল। আকাশ, যাকে এখন সবাই অয়ন বলে ডাকছে, সে স্নান করে পরিষ্কার রাজকীয় পোশাকে সজ্জিত হল। তার সম্পূর্ণ রূপই যেন বদলে গিয়েছিল। মমতা নিজের হাতে তাকে পরম যত্নে খাইয়ে দিচ্ছিলেন আর বারবার তার দিকে তাকাচ্ছিলেন, পাছে সে আবার অদৃশ্য হয়ে যায়। ডিএনএ টেস্টের জন্য চিকিৎসক নমুনা নিয়ে গেলেও অমিতাভ আর মমতার কোনো ল্যাব রিপোর্টের প্রয়োজন ছিল না। তাদের আত্মা অয়নকে চিনে নিয়েছিল। রাত তখন গভীর। অমিতাভ নিজের পাঠাগারে বসে থাকলেও তার মন কোনো আইনি ফাইলে বসছিল না। তিনি বারবার বিমল কাকার সেই কাপ হাত থেকে ফেলে দেওয়ার ঘটনাটি ভাবছিলেন। বিমল কাকা, যিনি অমিতাভেরও আগে থেকে এই বাড়িতে আছেন, তিনি আজ অয়নকে দেখে খুশি হওয়ার বদলে এমন ফ্যাকাশে হয়ে গিয়েছিলেন কেন? অমিতাভ একজন দক্ষ বিচারক হিসেবে মানুষের চোখের ভাষা পড়তে জানতেন, আর বিমলের চোখে তিনি স্পষ্ট অপরাধবোধ দেখতে পেয়েছিলেন। বিমল! অমিতাভের হুঙ্কারে বিমল কাকা কাঁপতে কাঁপতে ঘরে প্রবেশ করল। জি স্যার। বিমলের কণ্ঠস্বর থর থর করে কাঁপছিল। অমিতাভ চেয়ার থেকে উঠে বিমলের একদম সামনে গিয়ে দাঁড়ালেন। তার কণ্ঠস্বর অত্যন্ত ঠান্ডা কিন্তু ইস্পাত কঠিন শোনাল। তুমি আজ কেন এতটা আতঙ্কিত বিমল? অয়ন ফিরে আসায় আমি তোমার চোখে কোনো তৃপ্তি দেখিনি, বরং চরম ভয় দেখেছি। কেন? বিমলের ঘাম ঝরতে শুরু করল। সে তোতলাতে তোতলাতে বলল, না স্যার, সেরকম কিছু নয়। আমি তো শুধু ছোট মালিককে এতদিন পর দেখে। একদম মিথ্যে বলবে না বিমল। অমিতাভের গর্জনে ঘরের কাঁচের হালমারি ঝনঝন করে উঠল। আমি বছরের পর বছর দাগি অপরাধীদের থেকে সত্যি উগড়ে নিয়েছি। তোমার এই চোখের চাহনি বলে দিচ্ছে তুমি বড় কোনো অপরাধ লুকিয়েছ। পনেরো বছর আগে রথযাত্রার মেলায় অয়নের হাত ছেড়ে দেওয়া শেষ মানুষটি ছিল তোমার ভাগ্নে, যে তোমার হয়ে সেদিন মেলায় অয়নকে নিয়ে গিয়েছিল। সত্যিটা বলো বিমল। বিমল কাকা আর দাঁড়িয়ে থাকতে পারল না। সে ধপাস করে অমিতাভের পায়ে লুটিয়ে পড়ে ডুকরে কেঁদে উঠল। স্যার, আমাকে ক্ষমা করে দিন। আমি একটা মস্ত বড় অপরাধ করেছি স্যার। আমাকে মেরে ফেলুন, কিন্তু ক্ষমা করে দিন। অমিতাভ তাকে কলার ধরে হ্যাঁচকা টানে দাঁড় করালেন। তার চোখে তখন আগুনের ফুলকি। আসল সত্যিটা বলো বিমল, নইলে অয়নের কষ্টের কসম খেয়ে বলছি, আমি তোমাকে জ্যান্ত কবর দেব। আমার ছেলের সাথে কি করেছিলে তোমরা?
বিমল কাঁদতে কাঁদতে যে লোমহর্ষক সত্যটি ফাঁস করল, তা শুনে অমিতাভের শরীরের রক্ত হিম হয়ে গেল। স্যার, সেদিন মেলায় জুয়া খেলতে গিয়ে আমার ভাগ্নে সব হেরে গিয়েছিল। পাওনাদাররা তাকে প্রাণে মারার হুমকি দিচ্ছিল। সেই বিপদে পড়ে টাকার লোভে আমার ভাগ্নে অয়নকে এক শিশু পাচারকারী চক্রের কাছে মাত্র পাঁচ হাজার টাকায় বিক্রি করে দিয়েছিল। অমিতাভ সেনের মনে হল কেউ যেন তার জীবন্ত কলিজায় বিষাক্ত তলোয়ার গেঁথে দিয়েছে। যে মানুষটিকে তিনি নিজের ছায়ার মতো বিশ্বাস করতেন, যাকে বাড়ির সব অন্দরমহলের দায়িত্ব দিয়েছিলেন, সেই কিনা সামান্য কিছু টাকার লোভে তার নাড়ি ছেঁড়া ধনকে নরকের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। তার ছেলে, যার বড় হওয়ার কথা ছিল রাজপ্রাসাদে, এই পিশাচের কারণে সে গত পনেরো বছর ফুটপাতে ভিক্ষা করতে আর লোকের গাড়ি মুছতে বাধ্য হয়েছে। প্রচণ্ড রাগে অমিতাভের হাত টেবিলে থাকা পেপার ওয়েটের ওপর চলে গেল। তার মনে হল এক্ষুনি এই বিশ্বাসঘাতকের মাথা চূর্ণ করে দেন।
কিন্তু ঠিক সেই মুহূর্তে দরজায় মমতার ছায়া দেখা গেল। মমতা শান্ত মুখে দাঁড়িয়েছিলেন, আর তার পাশে অয়ন ধুলোমুক্ত পরিষ্কার চেহারায় দাঁড়িয়ে সব শুনছিল। অয়ন বুঝে গিয়েছিল তার গত দেড় দশকের দুর্বিষহ জীবনের আসল কারিগর কে। মমতার চোখে বিমলের জন্য চরম ঘৃণা ফুটে উঠল। তিনি বিমলের দিকে এমনভাবে তাকালেন যেন কোনো কুৎসিত সরীসৃপ দেখছেন। তুমি? মমতার কণ্ঠস্বর বেদনায় নীল হয়ে গেল। বিমল কাকা, আমি তোমাকে বড় ভাইয়ের মতো সম্মান দিতাম। তুমি আমার বাচ্চার সাথে এমন সওদা করলে, আমার বুক খালি করলে কয়েকটা টাকার জন্য। বিমল ক্ষমা চেয়ে পা জড়িয়ে ধরার চেষ্টা করলেও অমিতাভের রাগ এখন এক স্থির হিমালয়ে পরিণত হয়েছে। তিনি ফোন তুলে পুলিশ প্রধানকে সরাসরি নির্দেশ দিলেন, কমিশনার, আমার বাড়ি থেকে একজনকে এক্ষুনি গ্রেপ্তার করতে হবে, আর এই অপহরণের মামলা আমি নিজেই পরিচালনা করব, একজন বাদী হিসেবে নয়, একজন বিচারক হিসেবে, যাতে এই পিশাচের এমন দণ্ড হয় যা পৃথিবীর ইতিহাস মনে রাখে। মিনিট দশেকের মধ্যে পুলিশের জিপ সাইরেন বাজিয়ে নীলাচল বাংলো থেকে বিমলকে নিয়ে চলে গেল। বিমলের প্রস্থানের পর সারা বাড়িতে এক নিঃশব্দ হাহাকার ছড়িয়ে পড়ল। অয়ন দরজার কাছে নিশ্চল হয়ে দাঁড়িয়েছিল। তার চোখে জল থাকলেও চোয়াল ছিল শক্ত। সে আজ বুঝতে পারল তার দারিদ্র্যের জন্য তার ভাগ্য নয়, মানুষের পাশবিক লালসা দায়ী ছিল। অমিতাভ ধীরে ধীরে অয়নের কাছে এগিয়ে গেলেন এবং মেঝেতে হাঁটু গেড়ে বসে অয়নের সমান হলেন। তিনি অয়নের নরম হাত দুটি নিজের হাতের তালুতে নিলেন। বাবা অয়ন, আমায় তুমি ক্ষমা করে দিও। একজন বাবা হয়েও আমি তোমার সুরক্ষা নিশ্চিত করতে পারিনি। যে ছাদের নিচে তোমার সবচেয়ে নিরাপদ থাকার কথা ছিল, সেই ছাদেরই এক লোক তোমার জীবন বিষিয়ে দিয়েছে। অমিতাভের কণ্ঠ বুঝে এলো। অয়ন ধীরে ধীরে নিজের হাত ছাড়িয়ে নিয়ে অমিতাভের চোখের জল মুছিয়ে দিল। তার এই অকালপক্ষ আচরণ অমিতাভকে ভেতর থেকে চুরমার করে দিল। যে শিশু এত অত্যাচার আর বঞ্চনা সহ্য করেছে, তার হৃদয়ে এখনও এতটা মমতা অবশিষ্ট আছে তা অবিশ্বাস্য।
আপনি কেন ক্ষমা চাইছেন বাবা? অয়ন আধো আধো বাংলায় বলল, যা সে বড় লোকদের দেখে শিখেছিল। দোষ তো আমার ভাগ্যের আর সেই মানুষটার। এখন তো আমি আমার ঘরে ফিরে এসেছি। মা বলেছে এটাই আমার পৃথিবী। সে মমতার দিকে তাকালো, যিনি তখনও নীরবে কাঁদছিলেন। মমতা দৌড়ে এসে বাপ বেটা দুজনকে নিজের বুকের মধ্যে জাপটে ধরলেন। হ্যাঁ রে অয়ন, এটাই তোর আপন ঘর, আর আজ থেকে তোকে আমার বুক থেকে ছিনিয়ে নেওয়ার সাধ্য স্বয়ং বিধাতারও নেই। পরের দিনের সংবাদপত্রের শিরোনাম ছিল কাঁপানো, বিচারপতি সেনের হারানো ছেলে অয়ন পনেরো বছর পর উদ্ধার, ঘরের লোকের বিশ্বাসঘাতকতাই ছিল নেপথ্যে। সারা শহরে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। তবে নীলাচল বাংলোর অন্দরে তখন প্রাণের জোয়ার ফিরে এসেছে, উৎসবের আমেজ ঘরে ঘরে।
মাস কয়েক অতিবাহিত হল। অয়ন এখন শহরের নামী ইংরেজি মিডিয়াম স্কুলে পড়তে শুরু করেছে। শুরুতে তার জন্য খাপ খাইয়ে নেওয়া কঠিন হলেও অমিতাভ আর মমতা নিজেদের সবটুকু দিয়ে তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনছিলেন। যে কিশোরটি কাল পর্যন্ত ধুলোমাখা ময়লা কাপড় পরে মানুষের গাড়ির কাঁচ মুছত, সে আজ দামি স্টাডি টেবিলের সামনে বসে পড়াশোনা করছে। কিন্তু তার চোখের সেই প্রখর গাম্ভীর্য কোনোদিন মুছে যায়নি, যা সময়ের আগে চরম বাস্তবতার মুখোমুখি হলে জন্ম নেয়। একদিন সন্ধ্যায় অমিতাভ আদালত থেকে ফিরে দেখলেন অয়ন বাগানের গাছে জল দিচ্ছে, ঠিক যেভাবে শৈশবে সে পাইপ নিয়ে খেলার জেদ করত। অমিতাভের মুখে এক পরম তৃপ্তির হাসি ফুটে উঠল, কিন্তু তার নজর যখন অয়নের হাতের কবজির ওপর পড়ল, সেই পুরনো চাকার মতো দাগটি আজও সেখানে বিদ্যমান ছিল, যা প্রতিটি মুহূর্তে মনে করিয়ে দেয় যে মানুষের জীবন কতটা অনিশ্চিত আর বিশ্বাস কতটা ঠুনকো। সময়ের চাকা নিজের ছন্দে ঘুরে চলল। ছ মাস পর আদালতে ছিল এক চূড়ান্ত নিষ্পত্তির দিন। কাঠগড়ায় আজ বিমল কাকা দাঁড়িয়েছিল, অপরাধের ভারে নুয়ে পড়া এক জীর্ণ শরীর। সমস্ত তথ্য ও প্রমাণের ভিত্তিতে আজ রায় ঘোষণা হবে। কি বিচিত্র নিয়তি যে বিচারের রায় শোনানোর আসনে জাস্টিস অমিতাভ সেন নিজেই সমাসীন। আইনের পাতায় আবেগের কোনো স্থান নেই, কেবল অকাট্য যুক্তি আর প্রমাণই শেষ কথা। কিন্তু আজ অমিতাভের হৃৎপিণ্ড পাথরের মতো ভারী হয়েছিল। একদিকে এক অপরাধী যে তার সাজানো ঘর ধ্বংস করেছে, আর অন্যদিকে সেই বিমল যে তারই নুন খেয়ে তার পরিবারের সর্বনাশ করেছে। অমিতাভ নিজের চশমা ঠিক করে অত্যন্ত গম্ভীর কণ্ঠে রায়ের বয়ান পড়লেন। বিমলকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হল। রায় ঘোষণার সময় অমিতাভের কণ্ঠস্বর বিন্দুমাত্র কাঁপেনি, কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত শূন্যতা। এই রায় কেবল আইনি জয় নয়, বরং কর্মফলের এক অনিবার্য হিসাব। মানুষের কৃতকর্মের ফল যে এই ইহলোকেই ভোগ করতে হয়, তা আজ প্রমাণিত হল। বিমলের সীমাহীন লোভই তার চরম পতনের কারণ হল।
আদালত কক্ষ থেকে বের হয়ে অমিতাভ দীর্ঘ এক প্রশান্তির নিঃশ্বাস ছাড়লেন। দীর্ঘ পনেরো বছরের এক পর্বতসম বোঝা যেন তার বুক থেকে চিরতরে নেমে গেল। সেদিন রাতে নীলাচল বাংলোতে এক ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেটি ছিল অয়নের জন্মদিন, যা দীর্ঘ দেড় দশক পর প্রথম পালিত হচ্ছে। পুরো বাগানকে শ্বেতপদ্ম আর আলো দিয়ে সাজানো হয়েছিল। শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন, কিন্তু অয়ন বারবার সদর গেটের দিকে উদ্বিগ্ন হয়ে তাকাচ্ছিল।
কার পথ চেয়ে আছো বাবা? মমতা মমতার সাথে এসে জিজ্ঞেস করলেন। মমতার হারানো যৌবনার হাসি যেন অয়নের স্পর্শে আবার ফিরে এসেছে। অয়ন মুচকি হেসে গেটের দিকে ইশারা করল। সেখানে একটু বিশেষ বাস এসে থামল। সেই বাস থেকে নামল একদল শিশু, যাদের পরনে তানি দেওয়া কাপড় আর পায়ে কোনো জুতো নেই। এটি ছিল অয়নের সেই পুরনো বন্ধুরা, যারা ফুটপাতে তার সাথে গাড়ি মুছত আর একসাথে কষ্টের রাত কাটাত। অয়ন জিদ করে তার সেই বন্ধুদের দাওয়াত করেছিল। আমন্ত্রিত অতিথিরা অবাক হলেও অয়ন ছুটে গিয়ে তার বন্ধুদের বুকে টেনে নিল। সে তার জন্মদিনের কেক সেই বন্ধুদের সাথেই ভাগ করে নিল। অমিতাভ সেন দূর থেকেই দৃশ্য অবলোকন করছিলেন এবং তার দু চোখ গর্বে ভরে উঠেছিল। তার ছেলে আজ প্রাসাদে ফিরে এলেও সে সেই অন্ধকার গলিগুলোকে ভোলেনি, যেখানে সে জীবনের নগ্ন সত্যগুলো শিখেছিল। রাতে যখন অতিথিরা একে একে চলে গেল, অমিতাভ অয়নের ঘরে গেলেন। অয়ন জানলার পাশে দাঁড়িয়ে রাতের আকাশের চাঁদ দেখছিল। অয়ন বাবা, অমিতাভ তার মাথায় হাত রাখলেন, আজ তুমি যা করেছ তা আমার মাথা চিরতরে উঁচুতে তুলে দিল। আমি ভেবেছিলাম আমি তোমাকে আইন আর বিচার শেখাব, কিন্তু আজ তুমি আমায় মানুষ হওয়ার শ্রেষ্ঠ পাঠ শিখিয়ে দিলে। অয়ন তার বাবার দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, বাবা, ফুটপাতের ওই অন্ধকার গলিতে আকাশ বা অয়নের মতো হাজারো শিশু ধুঁকছে, যাদের খবর কেউ রাখে না। আমি বড় হয়ে জজ হতে চাই না। আমি তাদের জন্য এমন এক আশ্রয় বানাতে চাই যেখানে কোনো শিশুই কোনোদিন অনাথ বলে নিজেকে ভাববে না। অমিতাভ পরম স্নেহে তার সন্তানকে বুকে টেনে নিলেন এবং বললেন, অবশ্যই বাবা, আমরা একসাথেই সেই স্বপ্ন পূরণ করব। সেই রাতে নীলাচল বাংলোতে সত্যি এক পরম শান্তি বিরাজ করছিল। বাইরের জগতের কোনো গোলমাল আর তাদের স্পর্শ করতে পারছিল না। নিয়তি তাদের একসময় ভেঙে চুরমার করলেও আজ আবার অটুট বন্ধনে গেঁথে দিয়েছে এবং এই বন্ধন আগের থেকেও অনেক বেশি সুদৃঢ়। অমিতাভ বুঝতে পেরেছিলেন যে বিধাতার বিচারে হয়তো সময় লাগে, কিন্তু তার বিধান কোনোদিন ভুল হয় না। যে কিশোরটি ধুলোমাখা হাতে তার গাড়ির ধুলো মুছতে চেয়েছিল, সেই কিশোরটি আজ তার জীবনের ওপর জমে থাকা সব কলুষতার ধুলো চিরতরে মুছে দিয়েছে। অন্ধকারের অবসান ঘটেছিল এবং এক উজ্জ্বল প্রভাতের সূচনা হয়েছিল, যা কেবল প্রেম, ত্যাগ আর পুনর্জন্মের গল্প বলে।